Welcome to Tukitaki Rannabati. আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি বানাবো চিলস্তানি চিকেন। চিলস্তানি চিকেনটা হচ্ছে অ্যাকচুয়ালি পাকিস্তানি একটা রেসিপি। এটার জন্য আমাদের কোনো পেঁয়াজ লাগবে না, আর চিকেনটাও কোনো রকমভাবে কোনো ম্যারিনেট করতে হবে না। কড়াতে তেল দিয়ে সামান্য ঘি দিয়েছি তেলের মধ্যে, একটু টেস্টটা ভালো আনার জন্য। ঘিটা অপশনাল, নাও দিতে পারো, বাট দিলে টেস্টটা ভালো আসবে। ঘিটা দিয়ে আমি কড়াতে মাংসটা দিয়ে দিলাম। চিকেনটা কিন্তু আমি কোনো রকম নুন দিয়েও ম্যারিনেট করিনি। চিকেনটা একটু যেই ভাজা ভাজা হয়ে যাবে তারপর আমি নুনটা অ্যাড করেছি। দু মিনিট চিকেনটা ফ্রাই করে নিয়ে আমরা দিয়ে দেবো টমেটো স্লাইস। টমেটো স্লাইসগুলো খুব ছোটো করার দরকার নেই, কারণ যেই টমেটোটা সেদ্ধ হয়ে যাবে ওপর থেকে টমেটোর ছালটা তুলে ফেলতে সুবিধা হবে। আর যেহেতু টমেটো অ্যাড করলাম তার সাথে আমি সামান্য নুন অ্যাড করেছি। তোমরা চাইলে আলুটা নাও দিতে পারো। আলু খেতে মানে মাংসের মধ্যে এক একজন খুব ভালোবাসে, যেমন আমিও খুব ভালোবাসি, তাই সেদ্ধ করা আলু আমি ওর মধ্যে দিয়ে ভেজে নিয়েছি, একদম মাংসের সাথে ভেজে নিচ্ছি। তো এরপর আমি একটু চাপা দিয়ে দেবো যাতে টমেটোটা একটু সফট হয়ে যায়। আমি তারপর টমেটোর ওই যে ফ্লেভারটা, টমেটোর ফ্লেভারটাই মাংসটা সেদ্ধ হবে। এরপর আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে খুব ভালো করে কষাতে হবে, কারণ আদা রসুনের না হলে কাঁচা গন্ধ থেকে যাবে। কেউ যদি মনে করে তাহলে আরেকটু তেল দিতে পারে, কিন্তু আমি ঘরোয়া রান্নায় খুব বেশি তেল ইউজ করি না, একটু কম তেলেই রান্না করার চেষ্টা করি। তো এই টেস্টি রেসিপিটা তোমরা একদিন করে দেখো। চিকেনটা সত্যি বলছি পেঁয়াজ ছাড়াও যে এত সুন্দর খেতে লাগে, তোমরা না খেলে বিশ্বাস হতে পারবে না। টমেটো স্কিনগুলো একটু আস্তে আস্তে করে আমি রিমুভ করে দেবো, কারণ হচ্ছে টমেটো স্কিনগুলো মুখে পড়লে বাজে লাগবে। তো ওইগুলোকে একটু পরিষ্কার করে দিয়ে এরপর আমি দিয়ে দেব ফেটানো টক দই আর কাঁচা লঙ্কাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করেছি। তারপর একটু জল ঢেলে দিয়েছি। এই রেসিপিটা তোমরা ড্রাইও করতে পারো, বাট আমি ভাতের সাথে খাবো বলে একটু গ্রেভি করেছি। যারা রুটির সাথে খেতে চাও বা রাইসের সাথে খেতে চাও তারা কিন্তু ড্রাইও করতে পারো, ড্রাইও কিন্তু দারুণ খেতে লাগে। এই চিকেনের রেসিপিটা রুটি, ভাত বা রাইসের সাথে খুবই ভালো লাগে। টক দইয়ের সাথে সাথে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, সামান্য লঙ্কার গুঁড়ো দেবো, আর সাথে দেবো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। এই রেসিপিটা করা খুবই ইজি এবং কোনো ঝামেলা নেই, কিন্তু খেতে দারুণ টেস্ট, একটু অন্যরকমই টেস্ট বলতে পারো। তো অবশ্যই তোমরা একদিন এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। আমি বলছি এই রেসিপিটা খুব ভালো লাগবে তোমাদের, আবার করতে ইচ্ছে করবে। এই রেসিপিটা ট্রাই করে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর প্লিজ রেসিপিটা একটু শেয়ার করে দিও, লাইক আর ফলো করে দিও, ফলো করে দিও যাতে আমার এরকম কোনো রেসিপি তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আমি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, টানিয়ে জলটা একটু গ্রেভিটা টানিয়ে নিয়েছি, নিয়ে ওপর থেকে দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। এরপর লাস্টে দিয়ে দেবো আমি কসুরি মেথি। তো কসুরি মেথি দেওয়ার কারণে মাংসের গন্ধটা একটু অন্যরকম আসবে।
তাহলেই আমাদের রেডি চিলস্তানি চিকেন কড়াই। চিলস্তানি চিকেন কড়াইয়ের রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করতে হবে, আবারও বলছি। তাহলে টাটা, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা শেয়ার দিতে প্লিজ ভুলো না, পাশে থেকো। টাটা।